আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে দুটি কারণে আমাদের দোয়া কবুল হয় না এবং এই দুটি জিনিস আমরা প্রতিনিয়ত করতে থাকলে আল্লাহ তাআলা কখনোই আমাদের ডাকে সাড়া দেবেন না। সুতরাং এই ভিডিওটি আপনারা সকলেই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। আমরা দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। কেন কবুল হয় না তা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দ্বারা জানা যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোকের কথা বললেন যিনি খুব দীর্ঘ সফর করতেন। তার কেশ এলোমেলো, রুক্ষ, পোশাক পরিচ্ছদ ময়লা ও ধুলো মাটিতে পূর্ণ। তিনি দুই হাত আকাশের দিকে উঠিয়ে বললেন, হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ। কিন্তু আল্লাহ তার ডাক কোনো ডাকই শোনেন না, কারণ তিনি হারাম রুজি খেয়েছেন, হারাম বস্ত্র পরিধান করেছেন এবং সর্বদা হারাম পানাহারি করেছেন। কেমন করে আল্লাহ তার প্রার্থনা কবুল করবেন? এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে ঈমানদারগণ, আমার দেওয়া পবিত্র হালাল রিজিক ভক্ষণ করো। আল্লাহ তাআলা পরম করুণাময়, তার অসীম করুণার জন্যই অনেক সময় তিনি কাফির এবং ফাসিক মুসলমানদের দোয়াও কবুল করেন। কিন্তু দোয়া কবুল হওয়ার জন্য দুটি শর্ত আছে। এক, সত্য কথা বলা। দুই, হালাল রুজি খাওয়া। এই দুটি শর্ত পালন না করা পর্যন্ত কোনো মুসলমানই বলতে পারে না যে তার দোয়া নিশ্চয়ই কবুল হবে। কাজেই যারা ইচ্ছা করেন যে আল্লাহর দরবারে তাদের দোয়া কবুল হোক, তাদের প্রথমে এই দুটি শর্ত পূর্ণাঙ্গভাবে পালন করা উচিত এবং ধীরে ধীরে এই কার্যগুলি নিজেদের অভ্যাসে পরিণত করা একান্ত কর্তব্য।